নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে আপনারা সকলেই জানেন একুশ নং কিস্তির টাকা দেওয়ার যেটি ফাইনাল তারিখ, সেই ফাইনাল তারিখ কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আগামী উনিশে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একুশতম কিস্তির দু হাজার টাকা ট্রান্সফার করবে। তো আগামী উনিশে নভেম্বর যে একুশ নং কিস্তির দু হাজার টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রান্সফার করবে, তো সেই একুশ নং কিস্তির টাকা এবার কোন কোন কৃষকরা পাবেন এবং কোন কোন কৃষকরা পাবে না সেটা আপনারা কিভাবে বুঝবেন, এছাড়াও আপনার ব্যাংক অ্যাকাউন্টে একুশ নং কিস্তির দু হাজার টাকা এবার ঢুকবে কিনা সেটা কিভাবে জানবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ দেখাবো। এর পাশাপাশি একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যদি আপনার এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবার একুশ নং কিস্তির দু হাজার টাকা ঢুকবে কিনা, এছাড়াও একুশ নং কিস্তির যে নতুন নামের লিস্ট কেন্দ্র সরকার তরফ থেকে প্রকাশিত হয়েছে, তো সেই নতুন নামের লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একুশ নং কিস্তির দু হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন পিএম কিষান প্রকল্পে যে একুশ নং কিস্তির টাকা দেওয়ার যেটি তারিখ, সেই তারিখ কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। একদম অফিসিয়ালিভাবে কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পিএম কিষান প্রকল্পে যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন the honourable prime minister release the twenty one installment of P M Kisan on উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এছাড়াও এবার কোথা থেকে টাকাটি রিলিজ করা হবে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তামিলনাড়ু থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার একুশতম কিস্তির টাকা কিন্তু ট্রান্সফার করবে। এর পাশাপাশি যে অফিসিয়ালি ব্যানার একুশ নং কিস্তির, সেই ব্যানারটিও প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পিএম কিষান সম্মান নিধি একুশতম কিস্তির টাকা এবার কিন্তু দেশের ন কোটি কৃষক পরিবারকে দেওয়া হবে, যেখানে মোট কিন্তু আঠারোশো কোটি টাকা কিন্তু রিলিজ করা হবে। দেখতেই পাচ্ছেন নিচে ডেট উল্লেখ করা হয়েছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এছাড়াও কোন সময় টাকা রিলিজ করা হবে সেই টাইমটিও কিন্তু দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন এগারোটার সময় কিন্তু টাকা দেওয়া হবে। তবে এই টাইমের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, কারণ আপনারা যদি পিএম ইভেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যান সেক্ষেত্রে দেখতে পাবেন P M Modi will digital transfer the twenty one installment to more than. এখানে দেখতেই পাচ্ছেন ন কোটি কৃষককে টাকা দেওয়া হবে, নিচে ডেট রয়েছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং এখানে কিন্তু টাইমটি বলা হয়েছে আলাদা। দেখতেই পাচ্ছেন দুটা পিএম, অর্থাৎ দুপুর দুটোর সময় কিন্তু টাকা রিলিজ করা হবে এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ টাইমের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, তবে সমস্ত কিছু কিন্তু সঠিক রয়েছে। আপনাদের উনিশে নভেম্বরই এবার পিএম কিষান প্রকল্পের যে একুশ নং কিস্তির টাকা সেই টাকা কিন্তু দেওয়া হবে। ন কোটি কৃষকের জন্য মোট এবার কিন্তু আঠারোশো কোটি টাকা কিন্তু রিলিজ করা হবে। তো এবার আসি উনিশে নভেম্বর যে একুশ নং কিস্তির টাকা দেওয়া হবে, তো সেই কিস্তির টাকা এবার কোন কোন কৃষকরা পাবেন এবং কোন কোন কৃষকরা পাবে না সেটা আপনারা কিভাবে বুঝবেন। দেখো, এই বিষয়ে জানার জন্য আপনাদেরকে প্রথমে বলবো পিএম কিষান প্রকল্পের যে বর্তমানে একুশ নং কিস্তির স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আপনারা প্রথমে দেখবেন এলিজিবিলিটি স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে। তো সেই অপশনে আপনারা দেখবেন যদি আপনাদের এই তিনটি ঘরে যদি টিক চিহ্ন থাকে অর্থাৎ গ্রিন চিহ্ন থাকে তাহলে আপনারা বুঝতে পারেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু একুশ নং কিস্তির যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু ঢোকার একটি সম্ভাবনা রয়েছে। প্রথমেই থাকবে আপনাদের ল্যান্ড সিডিং স্ট্যাটাস ইয়েস, তারপরে দেখবেন ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস, তারপরে দেখবেন Aadhaar bank account seeding status yes. তো এই তিনটি ঘরে আপনার যদি গ্রিন চিহ্ন থাকে তাহলে আপনার কিন্তু একুশ নং কিস্তির যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু একটি ঢোকার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। উনিশে নভেম্বরে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে কিন্তু টাকা ঢুকবে। এছাড়াও আপনারা যদি বর্তমান স্ট্যাটাস দেখেন, অর্থাৎ লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের ঘরে যদি আপনারা দেখেন, দেখতে পাবেন একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যদি আপনাদের এফটিও প্রসেসে নো থাকে, সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার যে ডকুমেন্টসগুলি রয়েছে সেই ডকুমেন্টসগুলি আপনাদের কিন্তু এখনও পর্যন্ত ভেরিফিকেশন করা হয়নি, তাই আপনাদের কিন্তু এফটিও প্রসেসে নো রয়েছে। যাদের যাদের এফটিও প্রসেসের ঘরে কিন্তু ইয়েস লেখাটি চলে আসছে তাদের কিন্তু প্রত্যেকের যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলি কিন্তু ভেরিফাই করা হয়েছে, তাই তাদের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসছে। তবে যাদের এফটিও প্রসেসে ইয়েস লেখাটি রয়েছে তারা কিন্তু প্রত্যেকে এবার একুশ নং কিস্তির যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যাদের যাদের কিন্তু এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো রয়েছে তাদেরকে আমি বলবো আপনারা অপেক্ষা করুন, আপনারা যেদিনে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনগুলি কমপ্লিট হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এফটিও প্রসেসে নো এর জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। আর যদি আপনাদের নোয়ে থেকে যায় সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারে কিন্তু একুশ নং কিস্তির যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু ঢুকতেও পারে আবার নাও ঢুকতে পারে। তো কাদের কাদের বর্তমানে এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যাদের যাদের এখনও পর্যন্ত নো রয়েছে তারাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার আসি পিএম কিষাণ প্রকল্পের যে একুশ নং কিস্তির দেওয়ার আগেই যে নতুন নামের লিস্টটি প্রকাশিত হয়েছে সেটা আপনারা কোথায় পাবেন। দেখো, এই বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু প্রথমে পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে এবং আসার পরে আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করবেন, দেখতে পাবেন বেনিফিশিয়ারি লিস্ট বলে একটি অপশন রয়েছে। তো সেই লিস্টে আপনারা যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনাদের সমস্ত তথ্যগুলি কিন্তু চাইবে, আপনার রাজ্যের নাম, জেলার নাম, ব্লকের নাম, এছাড়াও আপনার গ্রামের নাম, সমস্ত তথ্যগুলি দেওয়ার পর আপনার গ্রামের যে পিএম কিষাণ প্রকল্পে সমস্ত সুবিধাভোগী কৃষকের নাম, সেই নামগুলি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকগুলি কৃষকের নাম দেখতে পাচ্ছেন। যাদের যাদের এই পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু নাম থাকবে তারা কিন্তু প্রত্যেকে এবার একুশ নং কিস্তির যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো আপনার নামটি রয়েছে কিনা অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।